উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র, এবার কিন্তু লড়াই হাড্ডাহাড্ডি। তৃণমূল থেকে সদ্য BJP তে যোগ দেওয়া তাপস রায়কেই ওখানে প্রার্থী করেছে BJP, আর অন্যদিকে ওখানে প্রার্থী বহু বছরের মতন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় বনাম তাপস রায়ের এই লড়াই এবার উত্তর কলকাতার যে লোকসভার যে আয়োজন, যে লড়াই, তাকে একটা অন্য মাত্রা দিয়েছে। কিন্তু এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে তৃণমূলের কাউন্সিলররা যারা আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করছেন, তারাই কি তাপস রায়ের এই কঠিন লড়াইটাকে কিছুটা সহজ হতে সাহায্য করবেন? সুদীপ আর তাপসের লড়াইয়ে আপাতত এসে গেছেন মোনালিসা। কি হবে উত্তর কলকাতা লোকসভার ভোটের রেজাল্ট? কি করছেন মোনালিসা? কেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তার শিবির এত চিন্তিত তার নিজেদের কাউন্সিলরদের নিয়ে? সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। উত্তর কলকাতায় গোষ্ঠীদ্বন্দ্ব চরমে, আর লোকসভা ভোটের আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় শিবির একেবারে ব্যতিব্যস্ত। এবার কি হলো? এবার 49 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর Monalisa Banerjee বিদ্রোহ করে দিলেন। কয়েকদিন ধরেই তিনি দেখলাম বিদ্রোহ শুরু করেছেন, আর এরপর প্রায় 50 ঘন্টার উপর তিনি ধর্নায় বসে আছেন Monalisa Banerjee. তাও আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে নির্বাচনী কার্যালয় তার বাইরে ধর্নায় বসেছেন মোনালিসা বন্দ্যোপাধ্যায়, 49 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কি দাবি তার? তার দাবি হচ্ছে যে স্থানীয় কাউন্সিলর অর্থাৎ মোনালিসা বন্দ্যোপাধ্যায়কে অন্ধকারে রেখে এলাকায় নির্বাচনের কাজ হচ্ছে, তাকে কিচ্ছু জানানো হচ্ছে না, এই জন্য অভিযোগ তুলে তিনি সত্যাগ্রহ আন্দোলন শুরু করে দিয়েছেন। আরে বাপরে, সেই এক মহাত্মা গান্ধীর সময় সত্যাগ্রহ আন্দোলন দেখেছিলাম, আর এবারে দেখলাম তৃণমূলের 49 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়ের সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছেন একেবারে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কার্যালয়ের সামনে। দেখুন সেই দৃশ্য। সত্যাগ্রহ শুরু করেছেন 49 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Monalisa Banerjee. কি বলছেন মোনালিসা?
একটু পরিষ্কার হলে ভালো হয় যে এই ব্যক্তিটাকে আর এনার ব্যক্তির এই যে সুপার ন্যাচারাল পাওয়ার যেটা বারবার বলছি, এনাকে সামনে রেখেই ওনার যথারীতি একটা কার্যালয় উদ্বোধন হলো। সেখানে ওনার যে সেক্রেটারি বলুন বা যেই ওনার যে কাছের লোক, সে এসে উদ্বোধন করলো। তা ক্লাস 5-এর বাচ্চাও বলতে পারবে ব্যাপারটার ইন্টেনশনটা কী ছিল।
মোনালিসা বলছেন, স্থানীয় নেতা, তৃণমূলের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক দেবাশিস বন্দ্যোপাধ্যায় তাকে অন্ধকারে রেখেই তার ওয়ার্ডে নির্বাচনী কার্যালয় খুলছেন, যাবতীয় নির্বাচনের কাজ করছেন, তাকে কোনো রকম কিছু বলা হচ্ছে না এবং সেজন্য তার বিক্ষোভ। তার ওখানে 49 নম্বর ওয়ার্ডে যারা তৃণমূলের নেতা নেত্রী আছেন তারাও তার সঙ্গে একেবারে সত্যাগ্রহে বসে গেছে। যদিও তৃণমূলের তরফ থেকে কিন্তু এসব উড়িয়ে দেওয়া হয়েছে। শশী পাঁজা আজকে সাংবাদিক সম্মেলন করতে এসে বললেন, BJP কি ওনাকে সুলাহ করার পরামর্শ দিয়েছে? BJP কি ওখানে তৃণমূলের যারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে তাদের মধ্যে কি সমাধান করে দিচ্ছে? শশী পাঁজা কি বললেন শুনুন আপনারা।
এটা তো তৃণমূল কংগ্রেস পার্টি, তার ইন্টারনাল ম্যাটার এবং সেটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের জন্য রয়েছেন, প্রার্থী যিনি রয়েছেন সে বিষয়বস্তুটা দেখবে। ভারতীয় জনতা পার্টি কি কোনো সুলহ কিংবা একটা সমস্যার সমাধান করার জন্য কোনো ভলেন্টারি হেল্প সহায়তা করবেন বলে কিংবা উপদেশ দেবে, পরামর্শ দেবে কিনা যায়।
গোষ্ঠীদ্বন্দ্বের কথা শুনে BJP নেতা শমীক ভট্টাচার্য আবার বললেন, যাবার পথে এরকম অনেক কিছুই হয়, তৃণমূলের যাবার সময় হয়ে গেছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে শমীক ভট্টাচার্য BJP নেতা কি বললেন শুনুন আপনারা।
তৃণমূল কংগ্রেসের বিসর্জনের সময় আসন্ন। তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস শেষ হয়ে যাচ্ছে। কিছু মানুষ ভেসে থাকতে চাইছেন, অন্য দলে যেতে চাইছেন, BJP র সঙ্গে সম্পর্ক রাখতে চাইছেন, নিজের ভাবমূর্তি তৈরির চেষ্টা করছেন এবং তৃণমূলের ভিতরেই তৃণমূলকে আক্রমণ করছেন। এগুলো হয়, যাবার বেলায় এগুলো হয়ে।
একেবারে সত্যাগ্রহ পোস্টার দিয়ে ধর্নায় বসে গেছেন Monalisa Banerjee, 49 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। এবং আজকে তাকে দেখা গেল সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্বাচনী কার্যালয়ের সামনে একেবারে বুধবার সুরেন্দ্রনাথ কলেজের উল্টো দিকের রাস্তায় অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা যোগ দিলেন। ওই একই অভিযোগ, স্থানীয় কাউন্সিলরকে অন্ধকারে রেখে এলাকায় নির্বাচনের কাজ হচ্ছে, এটাও কখনো সম্ভব? শান্তিপূর্ণ আন্দোলন তুলে নেওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে তৃণমূলের তরফ থেকে, তৃণমূলের নেত্রীকে হুমকি দিচ্ছে তৃণমূলেরই নেতারা, ভাবা যায়? তাকে নাকি অশ্লীল ভাষায় গালিগালাজ করা হচ্ছে। কি গোষ্ঠীদ্বন্দ্বে ব্যতিব্যস্ত সুদীপ বন্দ্যোপাধ্যায় শিবির। উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র, এটা শুনে আবার Tapas Roy বলছেন যে একাধিক কাউন্সিলর উত্তর কলকাতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপর ক্ষুব্ধ, এই ব্যাপারটা ভোটের কাজে লাগবে। উত্তর কলকাতা কি অবস্থা, উত্তর কলকাতার সিচুয়েশনটা একবার দেখে নি। এখান থেকে কিন্তু 2009 থেকে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় 2009, 14, 19 তিন তিনবার ভোটে জিতে হ্যাটট্রিক করে দিয়েছেন। এবারে কি হবে? যে 7টি বিধানসভা এলাকা রয়েছে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে, তার 7টেই কিন্তু BJP তৃণমূলের দখলে।
চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া সব জায়গাতেই এমএলএ কিন্তু তৃণমূলের। ফলে লড়াইটা কিন্তু এখানে টাফ। 2009 সিপিএম এর আমলে মোহাম্মদ সেলিমকে সুদীপ বন্দ্যোপাধ্যায় হারিয়েছিলেন প্রায় 1,10,000 ভোটে। সুদীপ বন্দ্যোপাধ্যায় 52% ভোট পেয়েছিলেন, 4,60,000 ভোট পেয়েছিলেন। মোহাম্মদ সেলিম ভোট পেয়েছিলেন 40%, 3,51,000 ভোট। কিছুটা পরিবর্তন হলো 2014-তে। 2014-য় এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় পেলেন 35% ভোট, 3,43,000 ভোট। বাকি বিরোধী ভোটটা ভাগ হলো। রাহুল সিনহা পেলেন 2,47,000, 25% ভোট। রূপা বাগচি দাঁড়িয়েছিলেন, 1,96,000 ভোট পেয়েছিলেন, 20% ভোট পেয়েছিলেন। ফলে প্রায় 1 লাখের কাছাকাছি ভোটে জিতে সুদীপ বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বারের জন্য সাংসদ হলেন। 2019 আরো কিছুটা পরিবর্তন হলো, সিপিএম একেবারে পিছিয়ে পড়লো, সিপিএম এর ভোটটা ভাগ হয়ে গেল তৃণমূল এবং BJP উভয়ে, তাই উভয়ের ভোট বাড়লো। সুদীপ বন্দ্যোপাধ্যায় পেলেন 49, প্রায় 50% ভোট, 4,74,000 ভোট। রাহুল সিনহা দাঁড়িয়েছিলেন BJP র হয়ে, পেলেন প্রায় 36.5% ভোট, অঙ্কের হিসাবে 3,47,000। সিপিএম এর ভোট নেমে এলো 70,000, কংগ্রেসের ভোট নেমে এলো 20,000-এ। এখানে মার্জিন রয়ে গেল 1,27,000 2019। এবার আরো কিছুটা পর পরিবর্তন হবে, এবার হয়তো সিপিএম কংগ্রেসের ভোট আরো কমে যাবে এবং সেক্ষেত্রে সিপিএম এর ভোটটা কাদের দিকে যাচ্ছে, BJP না তৃণমূল? বিরোধী হিসাবে কি BJP র দিকে যাচ্ছে নাকি শাসক দলের দিকে যাচ্ছে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। সুদীপ বন্দ্যোপাধ্যায় এখনো মনে করছেন যে এটা একটা সেফ সিট উত্তর কলকাতা, যেহেতু 7টা বিধানসভা আসনেই জিতে আছেন তৃণমূলের নেতা নেত্রীরা। কি হবে এবার? Tapas Roy অনেক পুরনো নেতা, বহুদিন থেকে তৃণমূল করছেন, তিনি জানেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে জিততে গেলে আটঘাট বেঁধেই জিততে হবে, কি করা যায় সেটা নিয়ে ভাবতে হবে। তবে তাপস রায়কে কি কিছুটা সুবিধা করে দেবে এই মোনালিসা বন্দ্যোপাধ্যায়ের মতন তৃণমূলের কাউন্সিলররা যারা বিক্ষুব্ধ? সুদীপ বন্দ্যোপাধ্যায় শিবির কি এই বিক্ষুব্ধ কাউন্সিলরদের একেবারে ভোটের আগে রাস্তায় ফেরাতে পারবে, নাকি সবাই এই মোনালিসা বন্দ্যোপাধ্যায়ের মতন একেবারে সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্বাচনী কার্যালয়ের সামনে সত্যাগ্রহ আন্দোলন শুরু করবেন? সব মিলিয়ে উত্তর কলকাতার নির্বাচনী লড়াইটা একেবারে জমজমাট। আমাদের নজর থাকবে এদিকে, কারণ আমরা ভোটের প্রচারের সঙ্গে সঙ্গে এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।